আমার আগেও এক ভাই কথা বলতেছিলেন, মাশাআল্লাহ, বয়ান তো আর শুরু করতে পারেন নাই, কিন্তু চমক একটা আছে, তিলাওয়াত করেন দারুণ, মাশাআল্লাহ। আপনারা বুঝেন না তো তেলাওয়াতের ঢং মং, ওইটা একটা স্টাইল, ওইটার স্টাইল বড় হাই। আমাদের দেশীয় স্টাইল না, এটা বিদেশি স্টাইল। আমাদের দেশের মানুষ তো এক আলিফের জায়গায় ছয় আলিফ টানলে কয় আল্লাহু আকবার। এগুলো শুনে অভ্যস্ত তো, ওই তেলাওয়াতের মর্যাদা আপনারা বুঝবেন না। আমি শুনতেছিলাম আর ভাবতেছিলাম, এই আল্লাহর বান্দা কেডা? মাশাআল্লাহ, খুবই সুন্দর তেলাওয়াত। আল্লাহ তাআলা জীবনকে এরকম মুনাওয়ার বানায়া দেন।
الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله الذي خلق السماوات والأرض وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم وسخر لكم الفلك لتجري في البحر بأمره وسخر لكم الأنهار وسخر لكم الشمس والقمر دائبين وسخر لكم الليل والنهار وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار. صدق الله العلي العظيم. একটু وعباد الرحمن الذين يمشون على الأرض هونا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. কার কথা? রব্বুল আলামিন বলেন।
আমার কিছু প্রিয়তম বান্দা বান্দি আছে, আমি একটু ভিন্নভাবে কথা বলবো, যেহেতু হুজুর আছেন, হুজুর ফয়েজ বরকত দেবেন ইনশাআল্লাহ, ভুল হলে অবশ্যই ধরিয়ে দেবেন। আমি একটু ভিন্ন আঙ্গিকে অর্থ বলবো, মর্মার্থ বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার কিছু পেয়ারা বান্দা বান্দি আছে যারা আমার নিয়ম মতে রাস্তায় চলে। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا، الذين يمشون على الأرض هونا। আল্লাহর কিছু পেয়ারা বান্দা বান্দি আছে যারা জমিনের উপরে চললে রব্বুল আলামিনকে স্মরণ করেন, আর স্মরণ করার কারণে জমিনের হক আদায় করে চলাফেরা করেন। মনে হয় একটু গালগপ্প মনে হচ্ছে। إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب।
আল্লাহ সৃষ্টি বস্তু দেখে আল্লাহর কিছু বান্দা আছে, যে বান্দাগুলো আল্লাহর কাছে এবং আল্লাহর ভাষায় তারা শিক্ষিত, বুদ্ধিমান, আমাদের কাছে অশিক্ষিত।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب।
গত পরশুদিন কি এই জায়গায় বাতি ছিল? বাতি জ্বালানোর উদ্দেশ্য রাস্তার আশপাশে মানুষ দেখছে বাতি জ্বলতেছে কেন, খামাখা এখানে বাতি জ্বালাচ্ছে কেন? বুদ্ধিমান যারা তারা তো বুঝে ফেলেছে মাহফিল হচ্ছে। আর যারা মাহফিলকে পছন্দ করে না তারা বলে খাইয়ে কাজ নাই, ওয়াজ করবে এক হুজুর বাতি জ্বালাইছে 50টা। আল্লাহ সৃষ্টি বস্তু দেখে যারা আল্লাহর মোহাব্বত দিলের মধ্যে আছে তারা আল্লাহ সৃষ্টি বস্তু দেখে আল্লাহকে খোঁজে। রব্বুল আলামিন বলে যারা খুঁজে তারাই প্রকৃতপক্ষে আমার পেয়ারা বান্দা। এই।